আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনারা সবাই জানেন যে আমি একটা 16 দলের টুর্নামেন্ট খেলাচ্ছি। এই টুর্নামেন্টের ফাইনাল আগামী শুক্রবার ফাইনাল খেলায় দেবো এবং তার পরবর্তীতে আমরা আরেকটা টুর্নামেন্টের আয়োজন করতেছি এবং এই টুর্নামেন্টটি নিয়ে একটু তর্ক বিতর্ক হচ্ছে, যার কারণে আমি ভিডিওটা আসলাম। তো কেউ কিছু সংখ্যক লোক চাচ্ছে সিএস খেলবে এবং কিছু সংখ্যক লোক চাচ্ছে বিআর খেলবে। তো আমরা এই জিনিসটা আমাদের উপর না রেখে এই জিনিসটা আমরা আপনাদের উপরে ছেড়ে দিলাম। আপনারা কমেন্ট করেন, এই ভিডিওতে কমেন্ট করেন সিএস খেলবেন নাকি বিআর খেলবেন। যদি সিএস এর কমেন্ট বেশি আসে তাহলে আমরা সিএস খেলাবো, বিআর এর বেশি কমেন্ট আসলে আমরা বিআর বেশি খেলাবো। তারপরও আর একটু কথা আছে, আমরা যদি সিএস খেলাই তাহলে 16 দলের খেলা হবে এবং খেলাটি হবে নকআউট। যে প্রথম 16 দল আমাদের কাছে তালিকাবদ্ধ হবে সেই প্রথম 16 দল খেলবে। এবং যদি আমরা বিআর খেলাই তাহলে পয়েন্টের খেলা হবে, অবশ্যই 3 ম্যাচের একটা পয়েন্টের খেলা দেবো আমরা। পয়েন্টের খেলায় যে প্রথম হবে সেই বিজয় হবে। যাই হোক, এখন মূল কথায় আসি আমরা। তো আমরা চাচ্ছি এর আগে আমরা যে টুর্নামেন্টগুলো খেলাইছি সম্পূর্ণ এন্ট্রি ফ্রি খেলাইছি। তো এখন আমরা চাচ্ছি এই টুর্নামেন্টটিতে যে একটু মানে টুর্নামেন্টটা একটু ভালো হোক, এই জন্য আমরা 200 টাকা করে এন্ট্রি করতেছি। অবশ্যই আপনাদের 200 টাকা করে জমা দেওয়া লাগবে এবং আপনাদের নাম ঠিকানা তালিকাবদ্ধ হওয়া লাগবে। যাই হোক, দ্বিতীয় অপশন, যদি আমরা সিএস খেলাই তাহলে 2 স্কট পুরস্কার পাবে। সিএস খেলাইলে 2 স্কট পুরস্কার পাবে। প্রথম স্কট পাবে 1000, সরি, প্রথম স্কট পাবে 2000 টাকা এবং দ্বিতীয় স্কট পাবে 1000 টাকা। সর্বমোট 3000 টাকা আমরা প্রাইজ মানি করতেছি। এবং যদি আমরা বিআর খেলাই, বিআর খেলাইলে অনলি এক স্কট পুরস্কার পাবে, সে পাবে 2000 টাকা। বিআর খেলাইলে এক স্কট, সে পাবে 2000 টাকা। সিএস খেলাইলে 2 স্কট পাবে 3000 টাকা। প্রথম স্কট 2000 এবং দ্বিতীয় স্কট 1000। অবশ্যই এটা আপনারা মাথায় রাখবেন। এবং এই ভিডিওতে আমাদের, এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন এবং তালিকাবদ্ধ হবেন। যারা আগে আমাদের সঙ্গে যোগাযোগ করে নাম্বার দিয়ে আমাদের সঙ্গে তালিকাবদ্ধ হবেন, তারাই এই টুর্নামেন্টটি খেলতে পারবেন ইনশাল্লাহ। কথাটি মাথায় রাখেন। ধন্যবাদ।